খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
BJP বরাবরই বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে। এতদিন হিন্দু মুসলিম নিয়ে করত, এখন বাঙাল অবাঙাল নিয়ে। মন্তব্য তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইনের। প্রসঙ্গত, গতকালই পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বসবাসরত পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবি জানিয়ে চুঁচুড়া ঘড়ির মোড়ে ধর্ণা অবস্থান এবং জেলাশাসককে স্মারকলিপি দিয়েছিল BJP. সেই কর্মসূচিতেই এসেছিলেন BJP মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটি ও বাঙালদের মধ্যে পার্থক্য তুলে ধরেছিলেন তিনি। দিকে দিকে হিন্দু খুনের ঘটনার প্রতিবাদ না করায় কলকাতার বাঙাল বিদ্বজনেদের খোঁচা দিতে ছাড়েননি তিনি।
ভাঙচুর হবে। কলকাতার এই যে প্রগতিশীল বুদ্ধিজীবী যেগুলো মোমবাতি নিয়ে বেরোয়, দিল্লিতে চলে যায় আন্দোলন করতে, এইসব সিলেক্টিভ প্রোটেস্টার, ওদের এখন ইন্টারভিউ নিচ্ছেন না কেন আপনারা? কোথায় ওরা? আমি কারোর নাম বলছি না, চুপ কেন? যে ঘটনা ঘটলো বিধাননগরে, একজন তো প্রতিবাদ করেননি, বেরিয়েছে। নাট্যকার আছে, কবি আছে, সাহিত্যকার আছে, বাড়ি তো ছিল সব ওপারে, ওপারে তো একটা ধাক্কা দিয়ে বাড়িয়ে দিয়েছে এখানে, যে যা এখানে তোর ওইসব চলবে না। এপারে এসে যত ধর্মনিরপেক্ষতার বুলি, আর কোনো প্রতিবাদ নেই। ওপার বাংলা থেকে এসেছে, আমি কারোর কথা বলছি না। 10 কোটি মানুষ হলে হিন্দু যদি এখানে থাকে, আজকে 30% বেশি হচ্ছে পূর্ববঙ্গের। বাঁচিয়ে যেত ঘটিরা, তো বাঙালিদের এগোতে হবে এবার।
আজকে বঙ্গ BJP র যারা নেতারা আছে, যেটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে বিগত বেশ কয়েকটি নির্বাচন, লোকসভা হোক, বিধানসভা হোক, পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক, যেখানে বাংলার মানুষ বারবার BJP কে প্রত্যাখ্যান করছে। BJP যেভাবে ভারতবর্ষকে আজকে ধর্মীয় মেরুকরণে বিভক্ত করার চেষ্টা করছে, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখন শুধু হিন্দু মুসলিম নয়, এখন ঘটি বাঙাল এইভাবেও তারা বিভক্ত করার চেষ্টা করছে। এরা ঠিক ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়েছে যে যে করেই হোক পশ্চিমবাংলার ক্ষতি করতে চাইছে। তারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য তারা যা পারছে তাই করার চেষ্টা করছে। আমার মনে হয় যে পশ্চিমবাংলার মানুষ এত বোকা নয়। আমরা বারবার প্রমাণ পেয়েছি যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
তিনি বলেছিলেন, বাড়ি তো সব ওপারে, অর্থাৎ বাংলাদেশে, ওপার থেকে এক ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে এখানে। পাশাপাশি তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রসঙ্গে বলেন, তিনি ছিলেন একদম পিওর ঘটি, মোহনবাগান সমর্থক। একই সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপার বাংলায় বাড়ি নিয়েও খোঁচা দেন শমীক। আজ শমীকের এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন।
বসে কথা বলছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন সেটা হচ্ছে এই হুগলি জেলার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। ওপার বাংলার মানুষ ছিলেন না, একদম পিওর ঘটি, মোহনবাগানের সাপোর্টার এই জেলার মানুষ। তো সেখানের মানুষের দাঁড়িয়ে তাদের জন্য আজকে পশ্চিমবঙ্গ আছে। আর মুখ্যমন্ত্রী সেটাকে পশ্চিম বাংলাদেশ বানাবেন কি পশ্চিম পাকিস্তান বানাবেন সেটা তার ব্যাপার, বাংলার মানুষ এটা মানবে না। কোথায় ছিল ব্রাত্য বসুর বাড়ি? খোঁজ নিন, জিজ্ঞাসা করুন। আর পার্থ মুখে জিজ্ঞেস করুন কোথায় ওর বাড়ি ছিল। ব্রাত্যটা তো জানি আমি, পার্থটা বলতে পারবো না। জিজ্ঞেস করে দেখুন না বাড়িটা কোথায় ছিল। তো ওখানে চললো না, ওখানে ওখানে অনেক নাট্যশালা ছিল ব্রাত্য পরিবারের, কত কি ছিল। গল্প তো সব এপারে এসে বলে আমাদের অত নারকল গাছ আসিল, পুকুরে রুই কাতলা ঘোরাফেরা করতো, নাকে আবার সোনার নোলক পড়া, ছেড়ে এলো কেন? ওখানে টুইঙ্কেল টুইঙ্কেল করতে পারেনি, ব্রাত্যজনের রুদ্ধ সঙ্গীত ওখানে করতে পারেনি, ওখানে সিনেমার মতো হয়নি, ওখানে বোমা ফাটাতে পারেনি, এ রাজ্যে কেন জিজ্ঞাসা করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো হিন্দু, মুসলিম, বাঙাল, ঘটি এইভাবে তারা বিভক্ত করেন না। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য আছে, মানুষের জন্য কাজ করে। আর BJP যারা মুখে বড় বড় কথা বলে, যারা সংবিধানের কথা বলে, যারা বলে ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা বিভিন্নভাবে ভারতবর্ষকে মানে ধর্মের নিরিখে ভাগ করে দিয়ে ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে যেভাবে তারা একটা অশান্তি গণ্ডগোল করার চেষ্টা করছে, ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাবো যে তারা যে করেই হোক ক্ষমতায় আসার জন্য তারা তাতে যদি মানুষের ক্ষতি হয় সেই ক্ষতি করেও তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। কাজে মানুষরা মেনে নেবে না। তারা তাদের এই বাংলার যে তৃণমূল কংগ্রেসের উত্থান, তৃণমূল কংগ্রেস যে মানুষের মনের মধ্যে আছে সেটাকে তারা মুছে দেওয়ার জন্য তারা অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তারা পারবে না।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।